হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি রসুন ও পেঁয়াজের ভর্তা করে দেখাবো, সেই রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে আমি কীভাবে করি শুরু করা যাক। আমি এখানে তিনটা রসুন নিয়েছি, একটু বড় বড়। এভাবে কোষগুলি ছাড়িয়ে নিয়ে শুকনা খোলায় একদম কম আগুন আছে বেজে নেব ডেকে ডেকে, যাতে রসুনটা সিদ্ধ হয়ে যায়। খুবই কিন্তু মজার, না খেলে বুঝবেনই না যে এত মজার। আর রসুন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমাদের বাত ব্যথা বেদনা যেটাই হোক, রসুন আমাদের খুব উপকারে আসে, কাজে আসে আমাদের শরীরের জন্য। আমরা যে প্রতিদিন এক কোষ করে রসুনও খালি খেতে পারি, ওইটাও খুব উপকারী জিনিস। তার ভর্তা বলেন যাই বলেন, সবই আমাদের কাজে আসবে। তারপরে এরকম করে ডেকে ডেকে এটাকে বেজে নিতে হবে যাতে রসুনটা একদম সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে। কেউ চাইলে আবার খোসা ছাড়িয়েও ওইভাবে ডেকে সিদ্ধ করে নিতে পারেন, বেজে নিতে পারেন। তবে আমি এইভাবেই করে নিলাম। যে হয়ে গিয়েছে প্রায়, নামিয়ে নিব। আর শুকনা মরিচ বেজে নিব শুকনা খোলায়। আর নেব পেঁয়াজ, কিছু পেঁয়াজ আর রসুনের ভর্তা, যেহেতু ভর্তাটা একদম আঠালো আঠালো হয় আর খেতে কিন্তু খুবই মজার হয়, এত টেস্টি। আপনি একটা ভর্তা দিয়েই আপনি পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, কোনো বাটা বাটির ঝামেলা নাই। আজকাল আমরা এত কাজ না করতে না করতে আমাদের এত অলসতা হয়ে গেছে যে আমরা কোনো কাজই করতে চাই না, ঝামেলার কোনো কিছুই আমরা করতে চাই না। আমরা পিঠা পুলি বানিয়ে খেতে চাই না, তারপর ভর্তা করে খেতে চাই না, শাক সবজিও আমরা অনেকে বেশি ঝামেলার জন্য খেতে চাই না। তাই এটা একদমই হবে না। এই যে দেখেন, খুব সহজেই আপনি ভর্তাটা করে খেতে পারবেন। রসুনগুলি শুধু এরকম করে হয়ে যাওয়ার পর, ভাজা হয়ে যাওয়ার পর খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি। আর প্যানে একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজটা একটু নরম করে নেব। শুধু রসুনটা যেরকম সিদ্ধ হয়েছে পেঁয়াজটাও ওরকম একটু সিদ্ধর মতন করে নেব, না হয় পেঁয়াজটা একদম রসুনের সাথে শক্ত হয়ে থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য একটু ভেজে নেবেন যাতে পেঁয়াজটা একটু নরম হয়। ওরকম অবস্থায় একদম দেখেন কতটা সহজেই এত মজার একটি ভর্তা হয়ে গেল। আর একদিন করে আমরা কিন্তু দুই দিন তিন দিন এটা এইভাবেই করে রেখে খেতে পারি, যেহেতু আমাদের পেঁয়াজটাও একটু হাফ ভাজা, রসুনটাও একদম ভাজা। রসুন এমনিই নষ্ট হয় খুব কম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পেজ থেকে ঘুরে আসবেন। পেজটা যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আর পেজটি ফলো দেওয়া না থাকলে প্লিজ আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন। এই যে দেখেন, আমি মরিচ নিয়েছি শুকনা খোলায় টেলে একদম মুসমুসা, দিয়ে দিলাম লবণ আর ওই যে রসুন পেঁয়াজ পেস্টটা যে হাফ ভাজা। তারপর রসুন মরিচগুলি আমি একটু লবণের সাথে ভেঙে নিব। মরিচটা একদম কিন্তু মুচমুচে, হাত দিয়ে ডলা দেওয়ার সাথে সাথে একদম ভেঙে গিয়েছে। তারপরে যে রসুনটা নিয়ে নিচ্ছি, রসুনটা কিন্তু এরকম আঠালো আঠালো হয়েছে, মনে হয় এখনই গরম গরম ভাতের সাথে খেয়ে নেই। তারপর পেঁয়াজটা একসাথে মেখে একটু তেল দিয়ে নিলেই বাস হয়ে গেল। আশা করি ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ইউটিউব থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন, একটু হলেও যদি আপনাদের উপকার ও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি তো এগিয়ে যেতে পারবো না। একা কোনো দিন এগিয়ে যেতে পারা সম্ভব না বা সম্ভব হবেও না। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। আপনারা আমাকে ভালোবাসেন বলেই আজ আমি এখানে আসতে পেরেছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি এখানে আসতে পারতাম না। সবই আপনাদের ভালোবাসার পুরস্কার। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই যে দেখেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আমি একটু তেল দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজন মতো তেল দিবেন। আর জালটা আপনারা যে যেমন খান ওরকম দিবেন, দিয়ে খাবেন। তারপর খেয়ে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আশা করি খুবই ভালো লাগবে। আর ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুব কমই পাওয়া যায়, তাই না? আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।